হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সবাই মন দিয়ে শ্রবণ করবেন। এখন শুনবেন মকরধ্বজ কর। এই মকরধ্বজ কর রাঘবের অত্যন্ত প্রিয় সেবক এবং মহাপ্রভু তাকে নিজ মুখে মকরধ্বজকরকে কিছু উপদেশ দিয়েছিলেন এবং নিত্যানন্দ প্রভু এবং রাঘব পণ্ডিতের কীভাবে সেবা করবেন সেটা বলেছিলেন। এই মকরধ্বজ কর চৈতন্য মহাপ্রভুর শাখা, তিনি পানিহাটিতে বাস করতেন এবং তিনি কায়স্থ পরিবারে তার জন্ম হয়। গৌর গৃহদাস গৌর গণোদ্দেশ দীপিকায় বলা হয়েছে একশো একচল্লিশ নম্বর শ্লোকে, নটচন্দ্র মুখ প্রাজ্ঞ সকর মকধ্বজ। ব্রজলীলায় যিনি চন্দ্র এবং নট ছিলেন তিনি এখন গৌরলীলায় মকরধ্বজ কর নামে প্রকটিত হয়েছেন। মকরধ্বজ করের শ্রীপাঠ পানিহাটি ঠিক রাঘব পণ্ডিতের বাড়ির নিকটেই এবং তিনি রাঘব পণ্ডিতের দ্বারা দীক্ষিত এবং শিষ্য ছিলেন। চৈতন্য চরিতামৃতে আদিলীলা বলা হয়েছে, রাঘব পণ্ডিত প্রভুর আদ্য অনুচর তার শাখা মুখ্য এক মকরধ্বজ কর। শ্রী বৈষ্ণব বন্দনায় বলা হয়েছে, শ্রী মকরধ্বজ কর প্রভু বন্দ প্রভুর গায়ন মকরধ্বজ কর রয়ে Raghav_bhavan. এবং তিনি সুন্দর গানও করতে পারতেন। শ্রীমান মহাপ্রভু গৌরাঙ্গের গায়ন বলে তিনি বৈষ্ণব সমাজে পরিচিত ছিলেন। তিনি রাঘব পণ্ডিতের ভবনে অবস্থান করে বিভিন্নভাবে সেবা করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু পানিহাটি ধামে Raghav_bhavan এসেছিলেন এবং তখন মকরধ্বজকে রাঘব পণ্ডিত মকরধ্বজকে রাঘব পণ্ডিতের সেবা করার জন্য মহাপ্রভু বিশেষভাবে উপদেশ দেন, সেটা চৈতন্য ভাগবতে বলছেন। মকরধ্বজ কর প্রতি শ্রী গৌর চন্দ্র বলিলেন, শিব তুমি শ্রী রাঘবানন্দ, রাঘব পণ্ডিতের প্রতি যে প্রীতি তোমার সে সকল নিশ্চয় জানিও আমার। তুমি রাঘবকে যেভাবে সেবা করবে, রাঘবকে যেভাবে সন্তুষ্ট করবে, আমারই সেবা করছো মনে করো, এবং রাঘব যত আনন্দ পাবে আমিই পাবো। রাঘব পণ্ডিতের প্রদত্ত ঝালি যখন নিয়ে প্রতি বছর রথযাত্রায় অর্থাৎ দমন্তী বানানো, দমন্তী মাতা যে বানাতেন এবং রাঘব পণ্ডিত যে মাথায় করে নিয়ে যেতেন, তার সম্পূর্ণ দায়িত্ব তিনি মকরধ্বজ করকে দিতেন। এবং তিনজন মুটে যারা মাথায় করে বল নিয়ে যেতেন এবং ঝালি যারা কাঁধে করে মাল নিয়ে যান, তাদের সমস্ত দায়িত্ব মকরধ্বজ করের উপরেই থাকত। গৌরাঙ্গের ভোগ্য দ্রব্য করহে বহন, তাহার মহিমা ঘোষে তিন ভবন। মকরধ্বজ কর প্রতি তুষ্ট শ্রীচতিনন্দন অশেষ করিল তারে কৃপা প্রদর্শন। এবং আপনি আবার পাবেন পাশেই শ্রী গোবিন্দ দত্তের শ্রীপাঠ। এবং শ্রী গোবিন্দ দত্ত ছিলেন মহাপ্রভুর বিংশতিতম অর্থাৎ কুড়িতম শাখা। আর আমাদের নকদ মকরধ্বজ কর তিনিও মহাপ্রভুর পার্ষদ। আর এই কুড়িতম শাখা, এই বিশেষ করে গোবিন্দ দত্তের বিষয়ে বলা হয়েছে, তিনি প্রধান কীর্তনীয়দের ভিতরে অত্যন্ত একজন মহান কীর্তনীয় ছিলেন এবং তার বাড়ি ঠিক পাশেই, আমাদের মন্দির থেকে বেশি দূর না, এক কিলোমিটারও হবে না। আর এটা সুখচর, অর্থাৎ এই পানিহাটির ধারে একদম গঙ্গার তীরে। আপনারা যদি কোনোদিন যান সেখানে দেখবেন মকরধ্বজ করে সেবিত গৌরনিতাই বিগ্রহ অপূর্ব সুন্দরভাবে সজ্জিত আছে। আপনি পানিহাটি থেকে টোটো নেবেন, যেতে পাঁচ মিনিটও লাগবে না, হেঁটে যেতেও আপনার দশ মিনিট লাগবে। এবং ওখানে আপনি বলতে হবে মিলন সংঘ ক্লাব বললেই তার পাশে আছে আপনি বলবেন এখানে ভাই ভবপাগলার মন্দির, ভবপাগলার সোসাইটি, তারা এখন ওটাকে কিনে নিয়েছেন কিংবা দানে পেয়েছেন এবং ওটা এখন সুন্দরভাবে সেই বিগ্রহের এবং সেই পুরানো পাঁচশো বছর শালগ্রাম রাধা গোবিন্দ তার বিগ্রহ, গৌরনিতাই বিগ্রহ সেবা পূজা চলছে। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।